শরীর ভালো না থাকলে পৃথিবীর কোনো কিছুই যেন ভালো লাগে না। আজকে আমি সারাদিন কী কী করেছি না করেছি আর আমার শরীরটা হঠাৎ করে কেন খারাপ হয়ে গেল জানতে হলে তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। Welcome to Tajrian story.
Hi
Everyone, good morning. কী অবস্থা সবার? This is Tajrian from Tajrian story. এই তো দেখো, সকালে ঘুম থেকে উঠে চট জলদি আমি আমার বেডরুমটা গুছিয়ে নিলাম। আরে বাবা, এরকম যদি চট জলদি সব কাজ করা যেত তবে কতই না ভালো হতো, তাই না? তারপরে এই তো আমি আর আম্মু মিলে বাজারে চলে গিয়েছিলাম, পেঁপে কিনে আনছি, তারপর হচ্ছে শসা, লেবু, ভেন্ডি বা ঢেঁড়স, তোমরা যে যাই নামে চিনো।
পরেই তো
গরমের সময় চলেই আসছে, গরম প্রায় চলেই আসছে, কিন্তু এই সময় কিন্তু এই ঢেঁড়স ভাজি বা ভেন্ডি ভাজি খাইতে কিন্তু খুবই ভালো লাগে। এই ভাজিটা হলে হয় কি এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তারপর এই তো এখানে লাউ শাক, আমার মতো কার কার এরকম লাউ শাক পছন্দ আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও তো, আমার তো খুবই পছন্দ। তারপরে এই দেখো এখানে একটা তরমুজ কিনে আনছি, তরমুজটা কত সুন্দর লাল টকটকা, মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরেই
তো আজকে ইফতারি প্রিপারেশন শুরু করে দিয়েছি। এর মধ্যেই হচ্ছে আলু সিদ্ধ করে দিছে মা। আলু সিদ্ধ মানে হচ্ছে আলুর চপ করব, তার মধ্যে ডিম সিদ্ধটা দিয়ে দিব পুর হিসেবে।
তারপর এদিকে
দেখি হচ্ছে মা সেহরির জন্য এখানে শাক ভাজি করে রাখবে, লাউ শাকটা ভাজি করে রাখবে হচ্ছে দুপুরবেলায় আর কি সব করে রাখে, যাতে সেহরির সময় আর কোনো ঝামেলা না হয়। Because আমাদের গ্যাস এই দুপুর সময় দেয় আর ইফতারির সময় থেকে কোনো গ্যাস থাকে না। তারপর এই যে দেখো ভাত, ভাত কিসের, রোজার মাসে আবার কিসের ভাত, তোমাদের অনেকের মনে কোয়েশ্চেন হতে পারে। ওই যে আমার যে পাখিগুলো দেখাইছি না, ওদেরকে হচ্ছে ভাত খাওয়াই। তারপর এই তো মা এখানে লাউ শাকগুলো সুন্দরভাবে ছেড়ে দিল। এদিকে হচ্ছে মা ঢেঁড়স ভাজির জন্য ঢেঁড়সও কাইটে রাখছে। তারপরে এই দেখো আমি আমার পাখিদেরকে এখন ভাত দিতে চলে আসলাম।
আমার তো
সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, ওরা সকাল থেকে এত কিচিরমিচির কিচিরমিচির লাগায় দেয়, আম্মু ওদেরকে চিরা দিয়েও থামাতে পারে না। তারপর এই যে ওদেরকে এখন ভাত দিয়ে দিলাম, দেখো কি সুন্দরভাবে ওরা হচ্ছে ভাতগুলা এসে কুটুর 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 করে খাবে। আবার এদিকে আশেপাশে পুরো একদম কিচিমিচি কিচিমিচি লাগাই দিছে।
আর আমার
এফবি পেজটা তোমরা সবাই please like, comment, share and follow করে দিবে, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবে। দেখো গাইজ, তোমাদের জন্য কত সুন্দর একটা দৃশ্য ধারণ করছি। তোমাদেরকে একটু খুশি রাখার জন্য, একটু এন্টারটেইন করার জন্য কত কষ্ট করে এগুলো কন্টেন্ট ধারণ করতে হয়। তোমরা যদি এরকম কন্টেন্ট বেশি বেশি পেতে চাও তবে প্লিজ অবশ্যই একটা শেয়ার, লাভ, লাইক, ওয়াও দিয়ে যাবে।
এই তো তারপর
এখন ইফতার রেডি করতে চলে আসলাম। এখানে আলুর চপ রেডি করে রাখছি, তারপর তেল গরম করতে দিছি, বেসন রেডি করে রাখছি, বেগুনও সুন্দরভাবে রেডি করে রাখছি। এদিকে হচ্ছে আমি পেঁয়াজও ভাজতেছি, পেঁয়াজও ভাজা শেষ করে এখন হচ্ছে আমি বেগুনি ভাজতে দিব।
তারপর
একে একে আমার বেগুনি ভাজাও শেষ হয়ে গেল। আমরা প্রতিদিনই বলি যে ভাজা পোড়া খাবো না, কিন্তু তারপর আমরা খেয়ে ফেলি, তাই না? তারপর এই দেখো আমার বেগুনিটা কত সুন্দর হয়েছে। তারপর এখানে বেগুনি ভাজা শেষ করে আমি আলুর চপ এখানে ভাজতে দিলাম। এক কড়াইয়ের উপর সব করা, কত ঝামেলা গ্যাস না থাকার একটা।
এই যে সব কিছু একসাথে
সাথে মাখায় খাবো দেখে আগে থেকে সব রেডি করে রাখছি। এই যে আমার আজকের ইফতারি, আমার ইফতারিগুলো আজকে কেমন লাগলো তোমাদের কাছে আমাকে সেটিও কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। তারপর এই যে আমার স্পেশাল দই চিড়া, তারপর এখানে শরবতও নিয়ে বসলাম, ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত।
তারপর এই যে
তারপর ইফতারি খাওয়া দাওয়া শেষ করে কোনো মতে ইফতারটা খেয়ে তারপর চলে যাব হচ্ছে ডাক্তারের কাছে। শরীর ভালো না থাকলে কিছুই ভালো থাকে না, কিছুই ভালো লাগে না। তোমাকে তোমাদেরকে তখন বললাম না হচ্ছে আজকে ডাক্তার কি কি বললো তোমাদেরকে সবই আর কি বলবো। সো ডাক্তারের কাছে চলে আসলাম। এই যে এখন অপেক্ষা যে ডাক্তারের কাছে কতক্ষণে যাব, ডাক্তার কি বলবে, আবার কি টেস্ট দিবে।
আসলে আজ থেকে দুই বছর
বছর আগে আমার পেটে একটা সমস্যা দেখা দেয়, ওইটার জন্যই আর কি ডক্টরের ট্রিটমেন্টে থাকতে হয়। ডক্টরের ট্রিটমেন্টে যদি একটু দুই তিন মাস না থাকি তবেই শরীরটা খারাপ করবে। সবাই আমার জন্য প্লিজ দোয়া করে। এদিকে দেখো কতগুলো ওষুধ খাচ্ছি, এর মধ্যে রোজাও রাখতে হচ্ছে। সবাই বেশি বেশি দোয়া করবে আমার জন্য। এই তো তারপর আইসক্রিম খেতে খেতে আজকের মধ্যে নিচ্ছি।
এখানেই।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, আল্লাহ হাফিজ।